আজকে আমরা অটোক্যাডের বিষয় নিয়ে আলোচনা করব। এখানে একটা ওয়ান ইউনিটের একটা প্রজেক্ট, ওয়ান ইউনিটের একটা প্রজেক্ট। এখানে স্টেয়ার থেকে ঢুকে কি পাচ্ছেন, ড্রয়িং ডাইনিং পাচ্ছেন। এপাশে একটা বেডরুম, এপাশে একটা বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম, এপাশে বারান্দা, এপাশে কমন টয়লেট, সবাই যেটা ইউজ করতে পারবে, এপাশে কিচেন, ঠিক আছে। আর উইন্ডোর সাইজগুলো 5 ফিট করে রাখা হয়েছে। ওয়াশরুমের যে উইন্ডোটা যেটা হলো 2 ফিট, আর কিচেনের যেটা এটা হলো 3 ফিট রাখা হয়েছে, এপাশে 2 ফিট রাখা হয়েছে, স্টেয়ারটা 5 ফিট। আমরা এখন এই 2D project থেকে 3D কাজগুলো করব। তো জাস্ট আমরা একটা ক্লিকেই 3D করতে পারবো। 3D করা আসলে কঠিন কিছু না, জাস্ট ক্লিকের কাজটা ক্লিকে করলে 3D হয়ে যাবে। এখন আমরা প্রেস পুলে কোথায় ক্লিক করব, প্রেস পুল, এখান থেকে দেখবেন প্রেস পুল আছে, কন্ট্রোল অল্টার দিলেও হবে। প্রেস পুলে ক্লিক করবেন, জাস্ট সেন্টারে একটু সেন্টার করবেন, ওকে। জাস্ট ক্লিক করে হাইট কত ফিট, 9 ফিট 6 ইঞ্চি, জাস্ট কালারটা দিয়ে দিলাম, এখান থেকে ক্লিক। এখন আমাদের যে বিষয়টা দেখেন, কালারটা আমরা ব্লু কালার আছে, এখান থেকে কালারটা আমরা চেঞ্জ করব, জাস্ট ডাবল ক্লিক করে চেঞ্জ করতে পারবেন, আশা করি পারবেন। আরেকটা ভাবে করা যায় চেঞ্জ, এখান থেকে টুলসে যাবেন, টুলস থেকে টুলবার, তারপর autocad, এখান থেকে প্রপার্টিস, প্রপার্টিস থেকে কালারটা একেবারে চেঞ্জ করা যাবে। এখন আমরা যদি এই অলটা কমপ্লিট করে প্রেস পুলে ক্লিক করবেন, জাস্ট ক্লিক, এটার হাইট দিয়ে দিবেন, ওকে। এক কথায় ক্লিকের মাধ্যমে কাজটা হবে, কাজগুলো আসলে সহজ, কাজ কঠিন কিছু না, জাস্ট ক্লিক করে। এভাবে যদি ক্লিক করে ওয়ালগুলো তুলতে পারেন তাহলে তো একেবারেই সহজ। এটা কি কঠিন মনে হয়েছে কারো কাছে? জাস্ট ক্লিক, ওকে। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ক্লিকের উপর 3D কাজগুলো হবে। যারা 3D কাজগুলো শিখতে চান খুব সহজভাবে যোগাযোগ করবেন, সমস্যা নাই, শিখিয়ে দেব। আমি Engr Momin Ahmed, আমাদের অফিসটা ঢাকা উত্তর বাড্ডাতে। জাস্ট এখানে একটু প্রবলেম হচ্ছে, আমরা বক্স দিয়ে করি, বক্সে তো কাজটা করা যাবে। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট ক্লিক এন্টার, একই যেহেতু মেজারমেন্ট, এই পয়েন্ট থেকে এই point, just click enter, okay. আবার যদি প্রেস ফুলে ক্লিক করি, জাস্ট ক্লিক করে এন্টার দেবেন। প্রেস ফুলের কাজটাই সহজ, খুব সহজে করা যায়, জাস্ট ক্লিক করে এন্টার দেবেন। দেখেন কাজটা 3D কাজ করতে আসলে বেশি সময় লাগে না, সহজ। এখন এই জিনিসটা যদি আমরা লুমিনে রেন্ডার দিই, অনেক সুন্দরভাবে রেন্ডার দেওয়া যাবে। লুমিনের মাধ্যমে আমরা বিভিন্ন জিনিস রেন্ডার দিতে পারি। আমাদের কিন্তু ওয়ালগুলো তৈরি করা কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা যদি জানালার কাজগুলো করি, যদি বক্স নেই, এখান থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট 30 ইঞ্চি, এটা কপি করে দিবেন, সিপি লিখে এটা।
ওকে, একইভাবে আমরা যদি বক্সে এটাও কাজ করি, এই পয়েন্ট থেকে, এটা যেহেতু ওয়াশরুম, তাহলে ওয়াশরুমটা আমরা এখান থেকে কত ফিট দেবো? 5 ফিট। কত ফিট? 5 ফিট। ওকে, একইভাবে এটাও আমরা এখান থেকে 30 ইঞ্চি, যেহেতু কিচেন, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, দুইটার কাজ একসাথে করব। এখন এই দুইটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে সিপি লিখে এন্টার, কি লিখে এন্টার? সিপি লিখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এত ইজিতে যদি কাজ করতে পারেন খারাপ কই, ঠিক আছে, সহজেই কাজ করতে পারবেন। কাজ আসলে 3D কাজ কঠিন কিছু না, একেবারে সহজ। ওকে, কপি করব, সিপি লিখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, এখন আমরা যদি এ পাশের কাজটা কমপ্লিট করতে চাই, যে এই পাশের কাজটা কমপ্লিট করব, 2D ওয়াইফ্রেমে যাবেন, এই যে 2D wireframe, দেখা না গেলে 2D wireframe, তারপর পেজ ফুলে ক্লিক করব। পেজ ফুলে ক্লিক করার পর এই অলটা কমপ্লিট করব, একটু আপ ডাউন করবেন, জাস্ট এই হাইটে ক্লিক করবেন। এখন এই দুইটা কমপ্লিট করব, বক্সে ক্লিক, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট 30 ইঞ্চি। একইভাবে যদি কোনো অবজেক্ট দেখা না যায় তখন 2D wireframe করে কাজ করা চালায় নেবেন। আর ভুল হলে কি দিবেন, কন্ট্রোল জেড অথবা ডিলেট, দুইটার ভিতরে একটা কাজটা করতে হবে। এখন আমরা এটা সিলেক্ট করবো, এই দুইটাই সিলেক্ট করবো, সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার? সিপি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, সুন্দরভাবে পয়েন্ট টু পয়েন্ট। এখন রিয়েলিস্টিকে ক্লিক করি, দেখেন সুন্দরভাবে এইগুলো কাজটা কিন্তু কমে। স্টেয়ার ডিজাইনটা একটু আলাদাভাবে করতে হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।